প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি জটিল সংখ্যা অধ্যায়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই অধ্যায়টাতে আমাদের বেশ কয়েকটা অঙ্ক আছে যেগুলো বোর্ডে বারবার আসে এবং সেই কয়েকটা অঙ্ক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আমি যে অঙ্কটা হাতে রেখেছি সেটা হচ্ছে যে 2i এর বর্গমূল নির্ণয়। তো প্রথমে এখানে বলে রাখি যে যখনই আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতিতে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করতে যাব, তখনই আমরা যে সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে চাচ্ছি প্রথমে আমরা প্লাস মাইনাস দেব এবং তারপরে রুটের মধ্যে সেই সংখ্যাটা নিতে হবে। তো যেহেতু আমরা এখানে 2i এর বর্গমূল নির্ণয় করতে চাচ্ছি সেজন্য প্লাস মাইনাস দিলাম এবং তারপরে আমরা রুট নিয়ে তার ভেতরে আমরা 2i নিলাম। এখন এর পরের লাইনে আমরা কৌশল করে সামনে একটা +1 নিয়েছি এবং পিছনে একটা -1 নিয়েছি, কারণ আমরা ইচ্ছে করলে প্লাস আর মাইনাস কাটাকাটি করে এখানে আবার আগের মতো 2i তৈরি করতে পারি। অর্থাৎ এই লাইনে আমাদের অতিরিক্ত কোনো ভ্যালু অ্যাড হয়নি। এর পরের লাইনে আমরা একটু কৌশল করলাম, এদিকে আমরা +1 2i এই সবগুলোই ঠিকঠাক রাখছি, শুধুমাত্র এই -1টাকে আমরা একটা স্টাইল করে লিখলাম, সামনে প্লাস এবং তার সাথে ইনটু দিয়ে -1 লিখলাম। তো পুনরায় আমাদের প্লাস মাইনাস এই দুটো গুণ করে আমাদের -1 হবে, অর্থাৎ এখানেও এই লাইনেও আমাদের অতিরিক্ত কোনো ভ্যালু অ্যাড হয়নি। এরপরে যদি আমরা আসি যে এখানে আমরা +1 সেটাও ঠিকঠাক রাখছি, তারপরে হচ্ছে √2 2i এটাও ঠিক রাখছি, শুধু এই -1-এর পরিবর্তে I square আমরা লিখছি, কারণ আমরা জানি যে I square সমান সমান -1। তো এই -1-এর মান আমরা I square বসাই দিছি। এর ফলে কি হলো, এই 1-এর ওপর কিন্তু আমরা যে কোনো সময় স্কোয়ার দিতে পারি এবং 2i এখানে থাকলো এবং এখানে হলো I square. অর্থাৎ এই জায়গায় যদি আমরা স্কোয়ার দিই তাহলে আমাদের দাঁড়াচ্ছে a square plus 2ab plus b square, a plus b whole square. এখন আমরা জানি যে রুট আর স্কোয়ার এই দুইটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে রুট আর স্কোয়ার ভ্যানিশ হয়ে গেলে আমাদের থাকলো এখন plus minus 1 plus root i, অর্থাৎ 2i এর বর্গমূল আমরা পেলাম প্লাস মাইনাস 1 প্লাস I.